Progress study YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবার একবার আজকের বিশেষ আলোচনা পর্বে স্বাগত জানাই। আজ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। আজকের ক্লাসটির জন্য আমি নির্দিষ্টভাবে কোনো শ্রেণী উল্লেখ করছি না। আজকে যে ক্লাসটি এখন পড়াবো, সমস্ত শ্রেণীর বলা যায় তোমাদের শিক্ষা জীবনের শুরু থেকে একদম এখনো পর্যন্ত যারা শিক্ষা জীবনের সঙ্গে যুক্ত রয়েছে বা শিক্ষার সঙ্গে কোনোভাবে এনগেজমেন্টে আছো, তাদের প্রত্যেকের ক্ষেত্রে আজকের এই আলোচনাটি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কারণ বাংলা হচ্ছে আমাদের মাতৃভাষা। তাই এই যে মাতৃভাষা বাংলা, বাংলা পড়তে গেলে আমাদেরকে প্রথমেই শুরুতেই আমাদেরকে কিন্তু বর্ণমালা জানতে হয়েছে। সেই বর্ণমালা থেকেই আমরা বাংলা ভাষা আয়ত্ত করেছি। এখন এই যে বর্ণমালা, আমাদের অনেকেরই ধারণা যে বর্ণমালা কি, বর্ণমালা মানে শুধুমাত্র কি অ আ ক খ, অ আ ক খ, এই ধারণাটাই কিন্তু অনেকের মধ্যে শুধুমাত্র রয়ে গেছে। কিন্তু সেই যে অ আ ক খ, এই যে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণগুলি, এই বর্ণগুলির যে কত শাখা প্রশাখা রয়েছে, এইগুলো সম্পর্কে যে কত কিছু আমাদেরকে জানতে হবে, সেইগুলো এখন আজ আমি আজকের এই বিশেষ ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই বলি যে স্বরবর্ণ সংক্রান্ত একটা ভিডিও, স্বরবর্ণ আলোচনার একটি ভিডিও আমি আগে পোস্ট করেছি। আজ আমি বিশেষ করে ব্যঞ্জন ধ্বনি নিয়ে তোমাদের কাছে আলোচনা করব। দেখো, ব্যঞ্জন ধ্বনি প্রথমেই বলি ব্যঞ্জন বর্ণ কি। তোমরা জানো ব্যঞ্জন বর্ণ আমরা বললেই বলো ব্যঞ্জন বর্ণ কি বললেই তোমরা বলো ক খ গ ঘ। কিন্তু ব্যঞ্জন বর্ণের সংজ্ঞা আমরা কি বলবো? ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ ঠিকই, কিন্তু সেই ব্যঞ্জন বর্ণ সংজ্ঞা বললে আমরা এটাই বলবো যে যে বর্ণগুলি স্বরধ্বনির বা স্বরবর্ণের সাহায্য না নিয়ে উচ্চারিত হয় না, অর্থাৎ স্বরবর্ণের সাহায্য নিয়ে যেগুলো উচ্চারিত হয় সেগুলোকে আমরা কি বলবো না ব্যঞ্জন বর্ণ। আর ব্যঞ্জন বর্ণগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনির লিখিত রূপ, ঠিক আছে, বা লিখিত সংকেত, এগুলোকে আমরা কি বলবো ব্যঞ্জন বর্ণ। তো এইরকম আমরা ছোট থেকে পড়ে আসছি বাংলা বর্ণ মানে ব্যঞ্জন বর্ণমালায় যে 40টা ব্যঞ্জন বর্ণ কিন্তু আমরা পড়ে এসেছি ক থেকে চন্দ্রবিন্দুর চাঁদ পর্যন্ত। তার মধ্যে প্রকৃতপক্ষে কিন্তু 40টার পরিবর্তে আমরা 34টাকে প্রধানভাবে এখন বর্তমানে 34টা ব্যঞ্জনকে কিন্তু আমরা বর্ণমালায় ধরি। বাকি যে 6টি সেইগুলোর কিন্তু অতটা গুরুত্ব নেই, সেগুলোর নিজস্ব স্বাধীনতা নেই। যেমন বলি তোমাদের যেটা আছে অন্তস্থ, অন্তস্থটা হচ্ছে অঞ্জ, এরই পরিবর্তিত রূপ বলা যায় আর কি অন্তস্থটাকে। আবার যেটা আছে যেমন ডয়শূন্য র, ঢয়শূন্য র, এইগুলো হচ্ছে ড ঢ, এইগুলোর পরিবর্তিত ব্যবহার হয়, এইগুলো মানে ওইগুলোর পরিবর্তে ডয়শূন্য র, ঢয়শূন্য র পরিবর্তে আমরা ড ঢকে আমরা ব্যবহার করছি।
এইরকম টোটাল তোমাদের বর্ণমালার যে সারি আছে সেখানে 40টা ব্যঞ্জন বর্ণ রয়েছে। তো তার মধ্যে 34টা মেনলি কিন্তু আমরা ধরে নিই, ঠিক আছে? তাহলে কোন ছটা বাদ গেল, কোন ছটাকে ধরা যায়, ধরা হয় না? ডয়শূন্যরা, ঢয়শূন্যরা, অন্তস্থ, অনুস্বার, বিসর্গ আর চন্দ্রবিন্দুর চাঁদ, এই ছটাকে বাদ দিই, ঠিক আছে? মোট 34টা হচ্ছে প্রধান ব্যঞ্জন বর্ণ। এখন এই যে ব্যঞ্জন বর্ণগুলো বললাম, আমি যে এখন যেগুলো আলোচনা করবো, এখন কিন্তু 40টা ব্যঞ্জন বর্ণেরই যে মানে বিভিন্ন শাখার অন্তর্ভুক্ত, এই 40টা যে ব্যঞ্জন বর্ণ বললাম, 40টাই কিন্তু কোনো না কোনো ভাগের মধ্যে পড়ে। এখন সেই সমস্ত ভাগ আমি একটা ছকের মাধ্যমে তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেবো। তোমরা বোর্ডে যে ছকটি দেখতে পাচ্ছ, এই ছকটিকে যদি আয়ত্ত করে রাখতে পারো, তাহলে কিন্তু ব্যঞ্জন বর্ণ কোনটা কী ধরনের ব্যঞ্জন বর্ণ প্রত্যেকটা শ্রেণীবিভাগ তোমরা খুব সহজেই করতে পারবে। এবং যে সমস্ত পরীক্ষায় কম্পিটিটিভ বলো বা যে কোনো স্কুলের, বিদ্যালয়ের, কলেজের সমস্ত পরীক্ষায় কিন্তু এই যে ছকটা আমি দিয়েছি, এই ছক থেকেই কিন্তু তোমাদের এই ব্যঞ্জন বর্ণমালা থেকে কিন্তু কোশ্চেন পড়ে, পরীক্ষায় পড়ে, যা পড়ার এখান থেকেই পড়ে। তাই বলছি ভালো করে মন দিয়ে তোমরা ঠিক যেভাবে বুঝিয়ে দিচ্ছি সেগুলো বুঝে নাও। আর এই যে ছকটা, এই ছকটা পারলে তোমরা একটু খাতায় নোট করে নেবে, হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রেখে দেবে, তাহলে দেখবে অবশ্যই ভীষণ উপকারে লাগবে তোমাদের। আর নির্দিষ্ট কোনো ক্লাস বললাম না আমি, বলতে পারো ক্লাস 5 থেকেই ধরছি আমি, তার আগেও হতে পারে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, হ্যাঁ, BA, MA বা আপার স্তর সমস্ত SSC, SLST সমস্ত পরীক্ষার ক্ষেত্রে আজকের আলোচনাটি হয়ে উঠছে কিন্তু গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, সমস্ত অভিভাবক অভিভাবিকাদেরও কিন্তু কাজে লাগবে তাদের সন্তানদেরকে শেখানোর জন্য আজকের এই আলোচনাটি। সেই জন্যই বলছি প্রত্যেকের জন্য আমি আজকের ভিডিওটি নিয়ে এসেছি। তাহলে দেখো আমি পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এই ছকের মাধ্যমে টোটাল ব্যঞ্জন বর্ণগুলোকে বুঝিয়ে দিচ্ছি, কোনটা কোন ভাগের মধ্যে পড়ে, কোন ব্যঞ্জনকে কি বলা হয়। তাহলে আমি প্রথমেই বলি ব্যঞ্জন ধ্বনি, ওপরে লেখা আছে ব্যঞ্জন ধ্বনি, আমি ব্যঞ্জন ধ্বনির সংজ্ঞা বললাম, ব্যঞ্জন বর্ণ বললাম। এবার দেখো যে ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন ধ্বনিকে আমরা প্রধানত দুটো শাখায় ভাগ করব। কি কি? এক হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি, আর একটা উচ্চারণের রীতি অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি। এবারে উচ্চারণ স্থান অনুযায়ী যে ব্যঞ্জন ধ্বনি বললাম, সেই উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি কোনগুলো, হ্যাঁ, সেইগুলোর কি নাম, আমি প্রত্যেকটাকে দেখো এই ছকে বসিয়ে বসিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু এগুলো নোট করে নাও। দেখো আমি প্রথমে ক থেকে ম পর্যন্ত টোটাল 25টা ব্যঞ্জনকে কিন্তু আমি লিখে নিচ্ছি। 25টা ব্যঞ্জন বর্ণকে আমি ছকে প্রথম ফার্স্ট কাজ প্রথম লিখে নিলাম। দেখো এইখান থেকে শুরু করছি, এই যে ছকটা ঠিক এই জায়গা থেকে লিখছি, হ্যাঁ, ক, খ, গ, ঘ, ম, চ, ছ, বর্গীয় জ, ঝ যেটাকে হাত তোলার ঝ বলি, আর ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ এবং ম। দেখো 25টা, 5 5 25, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এদিকে পাঁচটা বর্গ আকারে আছে, 5 5 হয়ে গেল 25টা ব্যঞ্জন বর্ণকে আমি লিখলাম। এবারে প্রথম এই 25টা ব্যঞ্জন বর্ণ আমরা জেনে নেব কোনটাকে কি ব্যঞ্জন বলা হয়। ঠিক আছে, দেখো এই যে 25টা ব্যঞ্জন বর্ণ এক একটা লাইন, এই যে লাইন পাঁচটা ক খ গ ঘ ঙ, এই পাঁচটা বর্ণকে, পাঁচটা ব্যঞ্জনকে নিয়ে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ক বর্গ। আমি এখানটা লিখছি ক বর্গ, ক বর্গ। ঠিক আছে, এগুলোকে বলা হয় বর্গ। ঠিক আছে, আচ্ছা আমি বর্গটা এখানে লিখে দিচ্ছি, বর্গটাকে বারবার লিখছি না, এগুলোকে বলা হয় ক বর্গ, চ বর্গ করে বলবো। তাহলে এই যে পাঁচটা নিয়ে পাঁচটা ব্যঞ্জনের যে লাইন, এর প্রথম যে ব্যঞ্জনটা সেটাকে আমরা কি বলবো? ক বর্গ। আবার তারপরে আছে দেখো চ ছ বর্গ, চ ছ নিয়ম, এখানে এই চটাকে ধরে বলবো চ বর্গ, চ বর্গ। তারপর এই লাইনে কি বলবো? এটাকে ট বর্গ, ত বর্গ, এটা বলবো প বর্গ। তাহলে বর্গের ধারণা তোমাদের মধ্যে এসেছে। বাংলা ব্যঞ্জন বর্ণমালায় টোটাল বর্গ কটা? তাহলে 5টা বর্গ। ঠিক আছে, শর্ট কোশ্চেনের জন্য এটা এমসিকিউ কোশ্চেনে কিন্তু আসতে পারে যে মানে বর্গ কটা, বর্গ হচ্ছে 5টা, ব্যঞ্জন বর্ণমালায় বর্গ হচ্ছে 5টা। ঠিক আছে, কি কি না ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ আর প বর্গ। ঠিক আছে, তাহলে 5টা, তাহলে টোটাল ব্যঞ্জন বর্ণমালায় এই যে বললাম 5টা বর্গ, 5টা বর্গে টোটাল বর্ণ আছে কটা? টোটাল বর্গ পেলাম আমরা 25টা। ঠিক আছে, তাহলে 25টা যে আমরা বর্ণ পেলাম, এই 25টা ব্যঞ্জনকে আমরা একসঙ্গে বলবো স্পর্শ ধ্বনি বা স্পর্শ ব্যঞ্জন। এখানে লিখে নিচ্ছি দেখো স্পর্শ ব্যঞ্জন বা স্পর্শ ধ্বনি, স্পর্শ ব্যঞ্জন বা স্পর্শ ধ্বনি, তোমরা একটু লিখে নেবে। তাহলে 25টা যদি বলা হয় স্পর্শ ব্যঞ্জনের সংখ্যা কটা বা স্পর্শ ধ্বনি কটা, তোমরা কি লিখবে? 25টা। কি কি নিশ্চয়ই লিখতে পারবে, ক থেকে ম পর্যন্ত এই 25টা ব্যঞ্জনকে বলা হয় স্পর্শ ব্যঞ্জন বা স্পর্শ ধ্বনি। এবারে এই যে এক একটা লাইন, এইগুলোকে আমরা উচ্চারণ স্থান অনুযায়ী মোট 5টা ভাগে ভাগ করি। কি কি? প্রথম যে 5টা ব্যঞ্জন ক খ গ ঘ উমা, এই ব্যঞ্জনগুলোকে বলা হয় কণ্ঠ ব্যঞ্জন। ক মূর্ধন্যয়ে ঠয়ে জফলা, কণ্ঠ ব্যঞ্জন। এখন কণ্ঠ ব্যঞ্জনের সংজ্ঞা কি হবে না, যে ব্যঞ্জনগুলো উচ্চারণকালে, আচ্ছা তার আগে আমি একটা কথা বলে নিই, ব্যঞ্জনবর্ণের প্রধান দুটো বৈশিষ্ট্য। এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ব্যঞ্জনবর্ণ বা ব্যঞ্জনধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হয় না, স্বরধ্বনির সাহায্য নিয়ে উচ্চারিত হয়, এটা এক নম্বর বৈশিষ্ট্য। আর দু নম্বর, ব্যঞ্জনধ্বনি উচ্চারণকালে শ্বাসবায়ু মুখের ভিতরে কোথাও না কোথাও বাধা পায়, এইটা একটু মনে রাখবে। তাহলে এই বর্ণগুলো যখন আমরা উচ্চারণ করব তখন ভিতর থেকে একটা শ্বাসবায়ু আমাদের মুখ দিয়ে বেরিয়ে আসে, তো সেই শ্বাসবায়ুটা নানানভাবে নানান জায়গায় বাধা দেয়, জিভকে বাধা দেবে। জিভটা আমরা উচ্চারণের মূল উচ্চারণে সাহায্য করে কি মুখগহ্বরের মধ্যে জিভটা, ঠিক আছে? তো সেই যখনই শ্বাসবায়ুটা ভিতর থেকে বেরিয়ে আসবে তখন সেই উচ্চারণ করার সময় কি কিভাবে কোথায় কোথায় বাধা দেয় কি করে সেইগুলোই এখন এখানে বলবো সব। প্রথম বললাম কণ্ঠব্যঞ্জন। তাহলে যদি বলে কণ্ঠব্যঞ্জন কটা? পাঁচটা। কণ্ঠব্যঞ্জনের সংজ্ঞায় কি বলবো না, উচ্চারণের সময় যে ব্যঞ্জনগুলো দেখবে সব কণ্ঠ থেকে সরাসরি ক খ গ, ক খ গ। দেখো জীব একটু জীবের যে কোনখানটা বলবো পিছনের অংশটা কি করছে, হালকা যখন তালুকে স্পর্শ করতে যাচ্ছে, ঠিক আছে, তখন কণ্ঠ থেকে কি হচ্ছে শ্বাসবায়ুটা নির্গত হতে যাচ্ছে, বেরিয়ে আসছে, ঠিক আছে, দিয়ে ওখানে ওই জায়গায় কিন্তু একটা বাধার সৃষ্টি করছে। এই জন্যই শ্বাসবায়ু যখন ওই কণ্ঠ থেকে যখন শ্বাসবায়ুটা নির্গত হয়ে বেরিয়ে আসছে তখন সেই জায়গায় বাধা সৃষ্টি করছে বলে এইগুলোকে আমরা কি বলবো, এগুলো হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন বলা হয়। তাহলে কণ্ঠ ব্যঞ্জন পেলাম। এবার দেখো চ ছ বর্গীয় ঝ ঞ, এগুলো কি বলবো তালব্য বর্ণ। তালব্য মানে হচ্ছে তালুতে স্পর্শ করবে, তালব্য মানে হচ্ছে তালুতে স্পর্শ করবে। তাহলে তালব্য লিখে দিলাম, ব্যঞ্জনটা লিখছি না, তাহলে তালব্য ব্যঞ্জন। এবার দেখো এই যে তালব্য ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জনগুলো আমরা যখন উচ্চারণ করবো তখন দেখো জীব যে কোথায় স্পর্শ করছে তোমরা উচ্চারণ করে করে দেখে নাও, তাহলে বুঝতে পারবে। চ ছ, দেখো জীবের যে অগ্রভাগটা ঠিক যে একটু উপরের দিকে, হ্যাঁ দাঁতের উপরের দিকে যেখানে স্পর্শ করছে সেই জায়গাটা হচ্ছে তালু। তাহলে চ ছ বর্গীয় জ, তোমরা দেখে নাও উচ্চারণ করে, বর্গীয় জ ঝ ঞ। দেখো ঠিক জীবটা যে জায়গায় স্পর্শ করছে উপরের দিকে সেই জায়গাটাকে বলে তালু। তাহলে যে ব্যঞ্জনগুলো উচ্চারণ করে জীব কি তালুকে স্পর্শ করে, হ্যাঁ, এবং এখানে শ্বাসবায়ুর একটা বাধা সৃষ্টি হয়, তাহলে এইগুলোকে আমরা কি বলবো তালব্য ব্যঞ্জন। এবারে আছে ট ঠ ড ঢ মূর্ধন্য, এগুলোকে বলবো মূর্ধন্য ধ্বনি বা মূর্ধন্য ব্যঞ্জন। ময়া দীর্ঘ ধয়ে রেফ মূর্ধন্যে জফলা, ধয়ে রেফ সরি ধয়ে রেফ মূর্ধন্যে জফলা, এগুলো বলি মূর্ধন্য ব্যঞ্জন। তাহলে এই যে ট ঠ ড ঢ মূর্ধন্য বললাম, এগুলো কি বলবো মূর্ধন্য ব্যঞ্জন, কারণ জীব মূর্ধাকে স্পর্শ করবে। দেখো ট মূর্ধা কোনখানটা ঠিক তালুকে যেমন আগে স্পর্শ করছিল জীবটা, তোমরা এগুলো উচ্চারণ করে দেখো তার থেকে সামান্য একটু উপরে দেখো জীবটা স্পর্শ করছে, টাচ করছে, ওই জায়গাটাকে আমরা বলবো মূর্ধা। ট দেখো যখন আমরা চ উচ্চারণ করছি জিভটা একটু নিচেই টাচ হচ্ছে, ওইখানটা তালু বলছি, ঠিক তার উপরে ট, দেখো জিভটা কোথায় গিয়ে টাচ করছে, ট ঠ ড ঢ, একটা জায়গা দিয়ে কিন্তু সব স্পর্শ করছে প্রত্যেকটার ক্ষেত্রে। তাহলে ওই যে জায়গায় জিভটা স্পর্শ করছে ওখানটা বলবো মূর্ধা। তাহলে যে ব্যঞ্জন উচ্চারণ করলে জিহ্বা বা জিভ মূর্ধাকে স্পর্শ করে এবং শ্বাসবায়ুর বাধা সৃষ্টি হয়, তাহলে ওইটাকে আমরা কি বলবো মূর্ধন্য ধ্বনি। তাহলে মূর্ধন্য ধ্বনি কটা হলো পাঁচটা। এবারে আসছি ত থ দ ধ দন্ত না, খুব সহজ, এগুলো বলবো দন্ত ব্যঞ্জন। দন্ত, দন্ত মানে কি, দন্ত মানে দাঁত। তাহলে দেখো তোমরা উচ্চারণ করলে এগুলো কোথায় স্পর্শ করছে, জিভ দাঁতকে স্পর্শ করছে, ওই জন্য এগুলোকে আমরা বলবো দন্ত ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন। দেখো ত থ ডাইরেক্ট জিভ দেখো দাঁতকে স্পর্শ করছে, এই জন্য এগুলো বলবো দন্ত ব্যঞ্জন। এবার আছে ক ফ ব ভ ম, এই পাঁচটাকে আমরা বলবো ওষ্ঠ ব্যঞ্জন। দেখো ওষ্ঠ মানে ওষ্ঠ অর্থাৎ যে ঠোঁট, ঠোঁটের উপরের দিকটাকে ওষ্ঠ বলি, নিচের দিকটাকে অধর বলি। তাহলে ওষ্ঠ আর অধরের সংস্পর্শে যে ব্যঞ্জনগুলো উচ্চারণ হয়, দেখো তোমরা উচ্চারণ করে দেখে নাও, ক খ ব ভ। দেখো ওষ্ঠকে স্পর্শ করছে, এই জন্য এগুলোকে বলবো ওষ্ঠ ব্যঞ্জন। হয়েছে? তাহলে এই 25টা ব্যঞ্জনকে আমরা 5টা ভাগে ভাগ করলাম। 25টা যে স্পর্শ ব্যঞ্জন সেগুলো 5টা শ্রেণীতে ভাগ করে নিলাম, কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, দন্ত আর ওষ্ঠ। হয়েছে? এর পরের কাজ দেখো, এইগুলো কি আবার আমরা এই যে উচ্চারণ রীতি যে বলেছি এখানে কটা লিখে দিয়েছি, এছাড়াও এখনো এই ছক থেকেও কয়েকটা উচ্চারণ রীতি অনুযায়ী কিন্তু ব্যঞ্জন পাবো, ঠিক আছে? এইগুলো উচ্চারণ স্থান অনুযায়ীও, আবার এর মধ্যে থেকেও আমি কয়েকটা উচ্চারণ রীতি অনুযায়ী যে ভাগ তার মধ্যেও কিন্তু এখান থেকে কয়েকটা ব্যঞ্জন আমরা পাবো, সেইগুলো আমরা দেখো। দেখো ব্যঞ্জন বর্ণ যখন আমরা উচ্চারণ করি, আমরা বললাম যে শ্বাসবায়ু নির্গত হয়, এই শ্বাসবায়ুকে বলা হয় প্রাণবায়ু। প্রাণ, এই প্রাণ কথাটার অর্থ কি? প্রাণ কথাটার অর্থই হচ্ছে শ্বাসবায়ু, ঠিক আছে? তাহলে এই যে প্রাণ বললাম, প্রাণ, তো এই থেকে এর থেকে আমরা বলবো যে ব্যঞ্জন বর্ণগুলোর মধ্যে রয়েছে অল্প প্রাণ আর মহাপ্রাণ। অল্প প্রাণ মানে প্রাণ মানে কি বললাম? শ্বাসবায়ু। তাহলে যে ব্যঞ্জন উচ্চারণকালে শ্বাসবায়ুর কম সময় লাগে, মানে উচ্চারণ করতে কম সময় লাগে, সেইগুলোকে বলবো অল্প প্রাণ। আর মহাপ্রাণ মানে যে ব্যঞ্জন উচ্চারণ করতে গেলে শ্বাসবায়ুর একটু বেশি সময় লাগে, মানে অল্প প্রাণের থেকে তুলনামূলক বেশি সময় লাগে, সেইগুলোকে আমরা বলবো মহাপ্রাণ ব্যঞ্জন। তাহলে অল্প প্রাণ, দেখো এখানে বলছি ক আর খ, এই ক খ এর মধ্যে কটা উচ্চারণ করতে যতটুকু সময় লাগে বা যতটা সময় লাগে, খটা উচ্চারণ করতে কিন্তু তার থেকে একটু বেশি সময় লাগে, ঠিক আছে? তাহলে এই দুটোর মধ্যে কোনটা কম সময় লাগছে? কটা। তাহলে কটা হচ্ছে অল্প প্রাণ, খটা হচ্ছে মহাপ্রাণ। একইভাবে গটা হচ্ছে অল্প প্রাণ, ঘটা হচ্ছে মহাপ্রাণ। গটা উচ্চারণ করতে কম সময় লাগে, অল্প সময় লাগে, কার সময় না শ্বাসবায়ু, ওই যে প্রাণ, প্রাণ মানে হচ্ছে শ্বাসবায়ু, আর ঘটা উচ্চারণ করতে শ্বাসবায়ুর অধিক বেশি সময় লাগে, মানে এর থেকে এটা বেশি উচ্চারণ করতে সময় লাগে। সেই জন্যই আমরা এইটাকে বলবো সবসময় বর্গের এই বর্ণটাকে, এইটাকে বলবো অল্প প্রাণ, অ লয়ে পয়ে অল্প প্রাণ, আর এইটাকে আমরা বলবো কোনটাকে? এটাকে বলবো মহাপ্রাণ, মহাপ্রাণ, মহাপ্রাণ ব্যঞ্জন। একইভাবে এটাকেও বলবো অল্প প্রাণ, এটাকে বলবো মহাপ্রাণ। দেখো তাহলে অল্পপ্রাণ মহাপ্রাণের ধারণা তোমাদের মধ্যে এসে গেছে আশা করছি। অল্পপ্রাণ মানে যেগুলো কম সময় লাগে, তাহলে কোনগুলো অল্পপ্রাণ পেলাম? এই কটা পেলাম, গটা পেলাম, আর মহাপ্রাণ খটা পাচ্ছি, ঘটা পাচ্ছি। তার মানে এই সিরিয়ালে এই প্রত্যেকটা ছকের ক্ষেত্রে একই। যদি বলা হয় চ বর্গের মধ্যে অল্পপ্রাণ ব্যঞ্জন কোনগুলো, তোমরা লিখতে পারবে চ বর্গের অল্পপ্রাণ হচ্ছে চটা আর বর্গীর জটা।
আর মহাপ্রাণ হচ্ছে 6টার হাত এই 6টা। এইভাবে কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে মোট অল্পপ্রাণ ব্যঞ্জনের সংখ্যা কটা, মোট মহাপ্রাণ ব্যঞ্জনের সংখ্যা কটা, নিশ্চয়ই তোমরা হিসেব করে এখান থেকে দেখে নেবে এই ছক ধরে। অল্পপ্রাণ যেমন এখানে আমি পাচ্ছি একটা, দুটো, এরকম প্রত্যেকটা ছকে তাহলে পেলাম। তাহলে 25টা যে স্পর্শ ব্যঞ্জন তার মধ্যে অল্পপ্রাণ কটা আছে, 5টা ছকে দুটো দুটো করে যদি হয় 5 দুগুণে 10টা। একইভাবে মহাপ্রাণ আছে কটা, 10টা। এই সংখ্যাগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে। স্পর্শ ব্যঞ্জন কটা হলো তাহলে, স্পর্শ ব্যঞ্জন হলো টোটাল 5 5 25টি। কটা, 25টি স্পর্শ ব্যঞ্জন, মনে রাখবে সব কোশ্চেনের জন্য খুব ইম্পর্টেন্ট। স্পর্শ ব্যঞ্জনের সংখ্যা কটা, ক থেকে ম, মোট 25টি হলো। তাহলে অল্পপ্রাণ মহাপ্রাণ গেল। এবারে আসবো ঘোষ বর্ণ কি আর অঘোষ বর্ণ কি, মানে ঘোষ ব্যঞ্জন কি অঘোষ ব্যঞ্জন কি। ঘোষ ব্যঞ্জন বলতে যে ব্যঞ্জনগুলো উচ্চারণকালে কি হয় না, যখন শ্বাসবায়ুটা বেরিয়ে আসে সেই সময় স্বরতন্ত্রীর মধ্যে একটা গাম্ভীর্য ভাব আসে, হ্যাঁ দেখবে একটা গম্ভীর একটা গমগম ভাব আসে, সেইগুলোকে আমরা কি বলবো না ঘোষ ব্যঞ্জন। যেমন এই যে ব্যঞ্জন 5টা রয়েছে ক খ গ ঘ, দেখো গ ঘ, এখানে একটা গম্ভীর আসছে এই ক খ এর থেকে, তাহলে এই গ ঘ এইগুলোকে কি বলবো, এইগুলোকে আমরা বলবো কি ঘোষ ব্যঞ্জন, ঠিক আছে। এইখানটা লিখছি ঘোষ ব্যঞ্জন, ভয়কার মূর্ধন্যস্ব, ঘোষ ব্যঞ্জন। আর অঘোষ মানে যেগুলো গাম্ভীর্য আসছে না, তাহলে এইগুলোকে আমরা লিখছি কি অঘোষ ব্যঞ্জন। এখানে লিখলাম অঘোষ, অ ভয়কার মূর্ধন্যস্ব, অঘোষ ব্যঞ্জনটা লিখছি না, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে অঘোষ ব্যঞ্জন। তাহলে অঘোষ ব্যঞ্জন হচ্ছে ক খ চ ছ ট ঠ ত থ প ফ। আর ঘোষ কোনগুলো হলো, ঘোষ হচ্ছে গ ঘ বর্গীয় ঝ ড ঢ দ ধ ব ঘ। ক্লিয়ার? আশা করি এতটা বুঝতে পেরেছো। তাহলে কোনগুলো ঘোষ ব্যঞ্জন, কোনগুলো অঘোষ ব্যঞ্জন, কোনগুলো অল্পপ্রাণ, কোনগুলো মহাপ্রাণ, কোনগুলো স্পর্শ ব্যঞ্জন বা স্পর্শধ্বনি, কণ্ঠ ব্যঞ্জন কি, তালব্য ব্যঞ্জন কি, মূর্ধন্য ব্যঞ্জন কি, দন্ত ব্যঞ্জন কি, প্রত্যেকটা সংখ্যা, দন্ত ব্যঞ্জনের সংখ্যা কটি, কণ্ঠ ব্যঞ্জনের সংখ্যা কটি, ওষ্ঠ ব্যঞ্জনের সংখ্যা কটি, প্রত্যেকটা বর্গ কটা, বর্গ 5টা। দেখো আমি এইটুকু ছকের মধ্যে কত রকম প্রশ্ন বের করছি, কত রকম প্রশ্ন করতে পারছি, তোমরাও পারবে। এবারে বলি, এই যে 25টা ব্যঞ্জন বললাম, 25টা ব্যঞ্জনের বাইরেও কিন্তু কয়েকটা ব্যঞ্জন আছে যেগুলো ঘোষ অঘোষের মধ্যে পড়ে। যেমন ঘোষ ব্যঞ্জনের মধ্যে কিন্তু এই র, ল, হ, ঢ, ঢ, অন্তস্থ, এই যে 5টা লিখেছি, এইখানে যা আছে আছে সেইগুলো প্লাস এইগুলো এর সঙ্গে যোগ করে নেবে। তাহলে ঘোষ ব্যঞ্জনের সংখ্যা তোমরা এখানে প্রত্যেকটাতে দুটো দুটো করে পেয়েছো, 5 দুগুণে 10টা প্লাস 5টা, মোট কটা হচ্ছে ঘোষ ব্যঞ্জন হচ্ছে টোটাল ঘোষ ব্যঞ্জনের সংখ্যা আমি লিখে দিচ্ছি এখানটা 15টি। আবার একইভাবে অঘোষ ব্যঞ্জনটা কি হবে, এখানে টোটাল আমরা 5টায় যদি দুটো দুটো করে পাই, 5 দুগুণে 10টা প্লাস দুটো সমান 12টি, 12টি অঘোষ আর 15টি ঘোষ। ক্লিয়ার? তাহলে মহাপ্রাণ অল্পপ্রাণ সংখ্যা তোমরা পেয়ে গেছো, বলে দিয়েছি, ঠিক আছে। তাহলে অল্পপ্রাণের সংখ্যা আমরা বলে দিয়েছি 5 দুগুণে 10টি, 10টি, এগুলো বাংলায় লিখছি।
আর মহাপ্রাণ, এইদিকে মহাপ্রাণ লেখা আছে, এখানটা লিখছি, এটাও 10টি। ঠিক আছে, তাহলে মোট এই দুটোকে যোগ করে অঘোষ পেয়েছি 12টি। এত পর্যন্ত আশা করি বুঝেছো। তাহলে এইগুলো বললাম উচ্চারণ স্থান অনুযায়ী টোটাল হচ্ছে ভাগ এইখান থেকে এইটুকু 25টা। আর উচ্চারণ স্থান অনুযায়ী ছাড়াও উচ্চারণ যে রীতি অনুযায়ী এইগুলো ভাগগুলো তো রয়েছে, উচ্চারণ রীতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনিকে এইগুলো ভাগ করে, অন্তস্থ ব্যঞ্জন, তাড়িত ব্যঞ্জন, কম্পিত ব্যঞ্জন, পার্শ্বিক, উষ্ম, আশ্রয়ভাগী, কণ্ঠনালীয়, এইগুলো সব তো রয়েছে। তার সঙ্গে আমরা যোগ করে নেব এইগুলো ঘোষ, অঘোষ আর মহাপ্রাণ, অল্পপ্রাণ, এইগুলো কিন্তু ওই উচ্চারণ রীতির মধ্যেই পড়ে। এই একটা ছকে বোঝানোর জন্য আমি এখানে এগুলো লিখে নিয়েছি, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবারে আসি অন্তস্থ ব্যঞ্জন। অন্তস্থ, অন্ত মানে কি? অন্ত মানে হচ্ছে মাঝ, অর্থাৎ মাঝে অবস্থান। কার মাঝে অবস্থান সেটা জানলেই অন্তস্থ ব্যঞ্জনের সংজ্ঞা হয়ে যাবে। তাহলে যে ব্যঞ্জনগুলি এইখানে আছে দেখো স্পর্শ ব্যঞ্জন, ম পর্যন্ত হচ্ছে স্পর্শ ব্যঞ্জন, প ফ ব ভ ম, তারপরে কি আছে বলতো? উঞ্জ র ল ব তালবস্য আছে, তারপরে কি আছে? উঞ্জ র ল ব তালবস্য, তারপর আছে পেট কাটা মধ্যস্য দন্তস্য হ, এগুলো আছে। এবারে দেখো, তাহলে যখনই বললাম যে ময়ের পরে মানে এই মাঝে যেটা আসছে ম, এই যে স্পর্শ ব্যঞ্জন বললাম, স্পর্শ ব্যঞ্জন, আর তারপরে যে ব্যঞ্জনগুলো বললাম যে ওই প ফ ব ভ ম, তারপর আছে উঞ্জ র ল ব, এই যেগুলো মাঝে পড়ে আছে উঞ্জ র ল র ল আর ব, এইগুলো দেখো দুটোর মাঝে পড়ছে। কার কার মাঝে? শীষ ধ্বনি মানে ওই যে তালবস্য, এরপরেই আছে উঞ্জ র ল ব তালবস্য, তারপর কি আছে পেট কাটা মধ্যনস্য দন্তস্য, এগুলো আসছে শীষ ধ্বনিগুলো, ঠিক আছে, তালবস্য পেট কাটা মধ্যনস্য দন্তস্য এগুলো আসছে। তাহলে শীষ ধ্বনিটা আমরা এরপরে পাচ্ছি শীষ ধ্বনি, এইখানে পাচ্ছি ঠিক শীষ ধ্বনি। তাহলে আমাদের সংজ্ঞাটা কি হলো? অন্তস্থ যে ব্যঞ্জন বললাম, অন্তস্থ ব্যঞ্জনের সংজ্ঞা হচ্ছে এই যে শীষ ধ্বনি আর স্পর্শ ব্যঞ্জন, এইগুলো হচ্ছে স্পর্শ ব্যঞ্জন। এই স্পর্শ ব্যঞ্জন আর শীষ ধ্বনির অন্তস্থ, অন্ত মানে মাঝ, তাহলে মাঝে যে ব্যঞ্জনগুলো থাকে, তাহলে মাঝে এই চারটে আমরা পাচ্ছি উঞ্জ র ল ব। তাহলে এখানে অন্তস্থ ব্যঞ্জনের সংখ্যা কত হলো? চারটি। লিখে ফেলছি উঞ্জ র ল আর ব। আশা করি বুঝতে পেরেছো। অন্তস্থ মানে অন্ত মানে মাঝে অবস্থান, স্থ মানে কি থাকা, তাহলে অন্তস্থ, থ মানে থাকা, তাহলে মাঝে থাকে, কার মাঝে থাকে? শীষধ্বনি আর স্পর্শ ব্যঞ্জনের মাঝে থাকে। শীষধ্বনি কোনগুলো বললাম? যেগুলো উচ্চারণ করতে শীষ উৎপন্ন হয়, ঠিক আছে। হ্যাঁ, যখন উচ্চারণ তালবস্য একটা শীষ আসছে দেখো, তালবস্য, মধ্যনস্য, দন্তস্য, তার সঙ্গে আরেকটা ধরা হয় হটাকেও শীষধ্বনির মধ্যে ধরা হয়, হটা আবার কণ্ঠনালীয় ধ্বনিও বটে। হ্যাঁ, আবার ওইগুলোকে আবার বলবো উষ্মধ্বনি, ঠিক আছে, এগুলো শীষ আসে বলি, এগুলোকে আমরা বলি উষ্মধ্বনি, ঠিক আছে। তালবস্য, দন্তস্য, মধ্যনস্য আর হ, তাহলে উষ্মধ্বনি কটা পেলাম? উষ্মধ্বনি হলো পেলাম আমরা চারটে, তালবস্য, তালবস্য, দন্তস্ব, মূর্ধন্যস্য, আর একটা হচ্ছে হটা। হটাও হচ্ছে উষ্মধ্বনির মধ্যে পড়ে। এবারে শীষধ্বনি কটা পেলাম, যেগুলো শীষ আসছে, তালবস্য, দন্তস্ব, মূর্ধন্যস্য, এগুলো হচ্ছে শীষ আসছে, তাহলে এগুলো হচ্ছে শীষধ্বনিও বলে, উষ্মধ্বনিও বলে। আবার এখানের মধ্যে হটা যেটা আছে, হটাকে বলি কণ্ঠনালীয় ব্যঞ্জন। আমি এখানে লিখে নিচ্ছি কণ্ঠনালীয় ব্যঞ্জন কটা। কণ্ঠনালীয় ব্যঞ্জন হচ্ছে একটা। কণ্ঠনালীয় মানে কণ্ঠনালীকে শ্বাসবায়ু যখন বেরিয়ে আসে, নির্গত হয়, তখন কণ্ঠনালীকে একটু সংকুচিত করে দিয়ে তারপরে বেরিয়ে আসে, ওই জন্য এটাকে আমরা বলবো কণ্ঠনালীয় ব্যঞ্জন। ঠিক আছে, এবারে আসছে দেখো পার্শ্বিক ব্যঞ্জন। পার্শ্বিক মানে কি পাশ। তাহলে যখন শ্বাসবায়ুটা বেরিয়ে আসবে তখন জীবের দুপাশ দিয়ে ওই বায়ুটা নির্গত হয়ে আসে, দুপাশ দিয়ে বেরোবে। ঠিক আছে, ওই ব্যঞ্জনটাকে উচ্চারণ যখন করবো, কোন ব্যঞ্জনটাকে? পার্শ্বিক ব্যঞ্জনকে। পার্শ্বিক ব্যঞ্জনের সংখ্যা একটা, সেটা হচ্ছে ল। তোমরা যখন লকে উচ্চারণ করবে জীবের দুপাশ দিয়ে একটা বাতাস বেরিয়ে আসে, হাওয়া বেরিয়ে আসে, এটাকে আমরা বলবো পার্শ্বিক ব্যঞ্জন। তাহলে পার্শ্বিক ব্যঞ্জনের সংখ্যা কটা হলো? ল, একটা। এবারে কণ্ঠনালীয় হয়ে গেছে, এগুলো সব হয়ে গেছে। তাড়িত ব্যঞ্জন। তাড়িত কথার অর্থ হচ্ছে ধাক্কা দেওয়া, সজোরে ধাক্কা দেওয়া, মনে রাখবে তাড়িত শব্দের অর্থ ধাক্কা দেওয়া। শ্বাসবায়ু যখন বেরিয়ে আসবে ডয়শূন্য র ঢয়শূন্য র উচ্চারণকালে, দুটো ডয়শূন্য র ঢয়শূন্য রকে তোমরা যখন উচ্চারণ করবে তখন শ্বাসবায়ুটা বেরিয়ে আসার সময় কি হয় না, জিহ্বার পিছনের দিকে মানে ওই তালুর কাছে ওই জায়গায় প্রথমে একবার কি করে সজোরে ধাক্কা মেরে তারপরে বেরিয়ে আসে, এই জন্য এটাকে বলা হয় তাড়িত ব্যঞ্জন। ঠিক আছে, তাহলে তাড়িত শব্দের অর্থ হচ্ছে সজোরে ধাক্কা মেরে শ্বাসবায়ুটা বেরিয়ে আসে বলে এর নাম হচ্ছে তাড়িত ব্যঞ্জন। তাহলে এখানে বলছি ডয়ে শূন্য র আর ঢয়ে শূন্য র, এই দুটো হচ্ছে তাড়িত ব্যঞ্জন, মনে রাখবে দুটো তাড়িত ব্যঞ্জন। তাহলে তাড়িত ব্যঞ্জনের সংখ্যা বুঝতে পারলে। এবারে কম্পিত মানে যে ব্যঞ্জনটা উচ্চারণ করে জীব একটু জীবে কম্পন সৃষ্টি হয়, মানে র, দেখো উচ্চারণ করে দেখো র, একটা কম্পন আসছে, এটাকে আমরা বলবো কম্পিত ব্যঞ্জন। তাহলে কম্পিত ব্যঞ্জনের সংখ্যা কটা হলো? একটা, র। এবার আছে আশ্রয় ভাগ, আশ্রয় স্থানভাগী বা অযোগবাহ। আশ্রয় স্থানভাগী মানে যেগুলোর কোনো স্বাধীন স্বতন্ত্র প্রয়োগ নেই, যে যারা আশ্রয়ে থাকে, অপরের আশ্রয়ে থাকে, অন্যকে আশ্রয় করে যেগুলো উচ্চারণ হয়, অর্থাৎ আগে স্বরধ্বনির সঙ্গে যুক্ত হয়ে বসে। ঠিক আছে, যেমন অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ, হ্যাঁ, এই যে এইগুলো কিন্তু নিজে স্বাধীনভাবে এগুলোর কোনো প্রয়োগ হয় না। ঠিক আছে, এইগুলো দিয়ে কোনো ধ্বনি তৈরি হয় কি বা শব্দ তৈরি হয় কি হয় না, এইগুলো কিন্তু কোনো একটা ধ্বনির শেষে, ঠিক আছে, এগুলো যুক্ত হয়ে বসে, যার জন্য এগুলো হচ্ছে আশ্রয় স্থানভাগী বা অযোগবাহ বলা হচ্ছে। তাহলে অযোগবাহ ব্যঞ্জন কটা? তিনটে, একটা হচ্ছে অনুস্বার, একটা হচ্ছে বিসর্গ, আর একটা হচ্ছে চন্দ্রবিন্দু চাঁদ। হয়েছে? তাহলে দেখো আমি টোটাল আজকে যে আলোচনাটি টোটালটাই কিন্তু একটা ছকের মাধ্যমে ক্লিয়ার করে দিলাম। তোমরা যদি দুবার শোনো এবং এই ছকটাকে ঠিক সেম যেভাবে আমি খাতায় লিখেছি তোমরা যদি খাতায় তুলে নাও, তাহলে কিন্তু কোনটা কি ব্যঞ্জন, কি কারণে, কোনটার কি সংজ্ঞা, আমি প্রত্যেকটা সংজ্ঞাতেও কিন্তু বলে গেছি, আলোচনা করে গেছি এর মধ্যেই, তাহলে তোমরা প্রত্যেকটা কিন্তু উত্তর ঠিক করতে পারবে। যেমন ধরনের এখান থেকে কোশ্চেন দিক, আর এখান থেকে কোশ্চেন দিক মানে এখান থেকেই কোশ্চেন করবে। তোমরা যে কোনো পরীক্ষায় বসতে যাও, যদি তোমাদের সিলেবাসের মধ্যে ধ্বনি ধ্বনি যদি তোমাদের সিলেবাসে থাকে তাহলে তোমাদের প্রশ্ন কিন্তু এই ছক থেকেই পড়বে। যেমন বলে দিই, এবছর ক্লাস 12-এ আছে, প্রথম সেমিস্টার যে এমসিকিউ পরীক্ষা হবে সেখানে কিন্তু এই ধ্বনি আছে, সেখানে এই ছক থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। এখনও ধ্বনির যে অন্যান্য কিছু জিনিস আছে জানার, ঠিক আছে, এখনও এই যে ধ্বনির আরও ভাগ কিছু আছে, তো সেই ভাগগুলো আমরা এর পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আগে একটা ধ্বনির ভিডিও দিয়েছিলাম, সেটা একটু দেখবে, ঠিক আছে। সেখানে দেখবে এরকমই স্বরধ্বনির কিছু ভাগ আছে, যে কণ্ঠস্বর, তালব্যস্বর, এরকম করে কিছু ভাগ দিয়ে একটা আমি করিয়েছিলাম, সেটা একটু দেখে নেবে তাহলে ভালো হবে। স্বরধ্বনিটা জানার পরে ব্যঞ্জনধ্বনিটা জানলে আরও ভালো হয়, ঠিক আছে। তাহলে আশা করি ভিডিওটি থেকে সবাই উপকৃত হবে যারা শুনবে, আর উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, যাতে পরবর্তী সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাও। এবং যদি আরও এই ধরনের ভালো ভালো ভিডিও, সুন্দর সুন্দর আলোচনার ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমিও উৎসাহিত হব এবং অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের আলোচনাটি তাহলে এখানেই আমি শেষ করলাম।